রোদ্দুর ভাই, এত রাতে আপনি আমাদের এখানে কেন? আপনার নাচ বিয়ে ছিল? রোদ্দুর কিছু না বলে দু পা এগিয়ে এসে ওহিকে শক্ত করে জড়িয়ে ধরে। ওই চমকে যায়, ভীষণ চমকে যায়। তার মাথায় কিছু ঢুকছে না। তার জানা মতে আজ রোদ্দুরের বিয়ে এবং হিসেব অনুযায়ী তাকে এতক্ষণ বাসর ঘরে থাকার কথা, কিন্তু বাসর ঘর ফেলে রোদ্দুর তার বাড়িতে কেন? কয়েক সেকেন্ডের মধ্যে রোদ্দুরের ফোঁপানো শব্দ ওহির কানে বাজে। ওই আরেক দফা চমকায়। রোদ্দুরের মতো স্ট্রং একটা ছেলে কান্না করছে, তাহলে কি কোনোভাবে বিয়েটা হয়নি? কনে পালিয়েছে বা অন্য কিছু? নিজের ভিতর এক ধরনের ভালো লাগা কাজ করে ওহির। তার রোদ্দুর ভাই তাহলে বিয়ে করেনি। সে দুহাত রোদ্দুরের পিঠে রেখে জড়িয়ে ধরে। তার নিজেরা চোখের কোণে অশ্রু চিকচিক করে। অজান্তা, ও আমায় নাকি ভালোবাসে না, এতদিন নাকি প্রেমের অভিনয় করেছে, শেষ মুহূর্তে সব ভেস্তে দিয়ে চিঠি লিখে পালিয়েছে। বৃষ্টি প্রথমবার যখন আমায় প্রপোজ করেছিল ভার্সিটির সবার সামনে ওকে রিজেক্ট করেছিলাম। সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য ও নাকি 3টে বছর ভালোবাসার নাটক করেছে। রোদ্দুরে ভেজা কণ্ঠ কানে আসে ওহির। রোদ্দুরের সব কথা ছাপিয়ে তার মুখে অজান্তা ডাকটা যেন প্রতিধ্বনি হয়ে বারবার কানে বাজে। ছোটবেলা থেকে রোদ্দুর তাকে অজান্তা বলে ডাকে, কখনো ন বলে ডাকেনি। রোদ্দুরে যেন হুঁশ নেই, কিন্তু ওহির পা ধরে এসেছে। তাছাড়া রোদ্দুর নিজের সম্পূর্ণ ভর তার উপর ছেড়ে দিয়েছে। এভাবে আর কিছুক্ষণ থাকলে নিশ্চিত পা ভেঙে পড়ে যাবে। রোদ্দুর ভাই, আমায় ছাড়ুন, একটু বেডে বসুন। ওহির কথায় কর্ণপাত করে না রোদ্দুর। যেরকম ছিল তেমনই থাকে। অগত্য সে নিজে থেকে রোদ্দুরকে ঠেলে নিজের বেডে বসায়। নিজে ধপ করে রোদ্দুরের পাশে ধপ করে বসে বড় বড় করে শ্বাস নেয়। তারপর বলে ফেলে, একটুর জন্য তো আমার শ্বাসটাই চলে যাচ্ছিল, এভাবে কেউ জড়িয়ে ধরে? রোদ্দুর তার দিকে রক্তচক্ষু নিয়ে তাকায়। তা দেখে ওহি ভয় পেয়ে যায়। সঙ্গে সারা মুখে লজ্জার আভা ছড়িয়ে পড়ে। ছি, কি বলতে কি বলে ফেলেছে। নিজেকে সামলে সেন্টার টেবিল থেকে এক গ্লাস পানি এনে রোদ্দুরের সামনে ধরে বলে, রোদ্দুর ভাই, পানিটা খান। রোদ্দুর দ্বিরুক্তি না করে পানির গ্লাস হাতে নেয়, ঢক ঢক করে পুরো গ্লাস শেষ করে। ওহি তার দিকে পূর্ণ দৃষ্টি দেয়। রোদ্দুরের চোখ ফোলা ফোলা, মুখে এখনও শুষ্ক পানির বলিরেখা। চোখের মণি অস্বাভাবিক লাল হয়ে গেছে। পরনের পাজামা পাঞ্জাবির ভাঁজ এলোমেলো হয়ে গেছে। চুলগুলো অবিন্যস্ত, তবুও কি সুন্দর লাগছে তাকে। এত সুন্দর মানুষ কি পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে? ওহি বড় করে ঢোক গেলে। রোদ্দুর তার মায়ের সৎ বোনের ছেলে। তার নানা ভাই দু বিয়ে করেছিল। রোদ্দুর ভাইয়ের মা ছিল প্রথম পক্ষের আর তার মা দ্বিতীয় পক্ষের। কিন্তু দু বোনের সম্পর্ক এক আত্মার। বড় খালা তার মাকে খুবই ভালোবাসে, নিজেই কোলে পিঠে করে মানুষ করেছে তার মাকে। দু পরিবারের মধ্যে খুবই ভালো সম্পর্ক। ছোটবেলা থেকে দু পরিবারের মধ্যে যাতায়াত ছিল অনেক ঘন ঘন। রোদ্দুর ভাইয়ের থেকে সে বয়সও অনেক ছোট।
রোদ্দুর হিম নামক মানুষটার অতিরিক্ত রাগের জন্য ওহি তাকে ছোটবেলা থেকে ভয় পায়, যতটা সম্ভব দূরে দূরে থাকে। ছোটবেলা থেকে কুকুর তার ভীষণ অপছন্দের। সে যখন ক্লাস ফোরে তখন রোদ্দুর একবার ইচ্ছে করে তার কোলে নিজের পোষা কুকুর ছেড়েছিল। সেই কুকুর আবার তাকে আশ্রয় দিয়েছিল। সেদিন কি যে ভয় পেয়েছিল, তারপর থেকে ইচ্ছে করে রোদ্দুর নামক ভয়ানক প্রাণীটাকে সে অ্যাভয়েড করে চলতো। তাকে নিয়ে কোনো আলাদা ফিলিংস কাজ করতো না। কিন্তু সেদিন যেন হুট করে সব চেঞ্জ হয়ে গেল। চেনা রোদ্দুর যেন তার কাছে অচেনা হয়ে গেল। তাকে নিয়ে অন্যরকম স্বপ্ন বোনা শুরু করলো। সে তখন সদ্য ক্লাস টেনে উঠেছে। সারাদিন বাদল ঝরা শ্রাবণের এক সন্ধ্যায় কলিং বেলের শব্দে দরজা খুলে দেখে রোদ্দুর দাঁড়িয়ে আছে, একদম কাক ভেজা হয়ে। রোদ্দুরের সমস্ত শরীর বেয়ে টপ টপ করে পানি পড়ে ফ্লোরে বন্যা বানিয়ে ফেলছে। তার চুলগুলো জবজবে হয়ে কপালে লেপ্টে আছে, ভ্রুযুগল বেয়ে পানির ধারা, চোখের পাতা ভিজে ভারী হয়ে আছে যেন। খোঁচা খোঁচা দাড়িগুলো যেন সগর্বে দাঁড়িয়ে আছে। রক্তিম ঠোঁটের উপর অযাচিত বিন্দু বিন্দু জলরাশি, যেগুলোতে যেন ওহিকে চুম্বকের মতো তার দিকে টানছে। কতক্ষণ এভাবে তাকিয়েছিল জানা নেই। রোদ্দুরের ধমকে সে দরজা থেকে সরে যায়। তারপর যেন তার কি হয়ে যায়, মনের ভিতর অন্যরকম অজানা অনুভূতি হয় রোদ্দুরকে ঘিরে। প্রতি রাতে স্বপ্ন দেখে তাকে কল্পনা করতে করতে ঘুমিয়ে যায়, তার নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়। একটা সময় সে বুঝতে পারে সে রোদ্দুর হিম নামক মানুষটাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু ততদিনে রোদ্দুর নিজেকে অন্য কারো মায়ায় জড়িয়ে ফেলেছে। তাই তার একতরফা ভালোবাসা পূর্ণতা পায়নি। এভাবেই সামনে দাঁড়িয়ে থাকবি? রোদ্দুরের কথায় ঘোর কাটে ওহি। ব্যতিব্যস্ত হয়ে রোদ্দুরের হাত থেকে গ্লাস নিয়ে টেবিলে রাখে। ফের তার পাশে এসে বসে বলে, রোদ্দুর ভাই, সব ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই, আর হবেও না। আমি সেই বিকেল থেকে কান্না করতে করতে ক্লান্ত এখন। আমি এখন ঘুমাবো। তোর রুমে আসার আগে ঘুমের ট্যাবলেট খেয়েছি, চিন্তা করিস না, 20 mg-র একটা খেয়েছি মাত্র। ওহিকে কিছু বলার সুযোগ না দিয়ে রোদ্দুর বিছানায় গা মেলে দিল। ওই ঝটপট বলল, রোদ্দুর ভাই, আপনি গেস্ট রুমে যান, এটা আমার রুম। বাসায় কাজের লোক বাদে আর কেউ নেই, সব আপনাদের বাসায়। আপনি না হয়ে যে কারো রুমে ঘুমান, কিন্তু আমার রুমে নয়, উঠুন। রোদ্দুর উত্তর দেয় না। ওহি রোদ্দুরের বাহু ধাক্কা দিতেই চলবে। গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওহি, ছদ্মনাম, পর্ব ১। গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওহি, ছদ্মনাম, পর্ব ২। রোদ্দুরের বাহুতে ওহি একটা ধাক্কা দিতে সে চোখ বন্ধ রেখে ওহির হাত চেপে ধরল। জড়ানো গলায় বলল, ঘুমাতে দে আমায় অজান্তা, নইলে তোর খবর আছে। বাসা থেকে পালিয়ে এসেছি এক প্রকার একটু নিরিবিলি থাকার জন্য। সবাই আমার দিকে করুণার দৃষ্টিতে তাকাচ্ছে, যা অসহ্যকর। আমার রুমের সব ভাঙচুর করে এসেছি। আপনি এখানে এসেছেন সবাই জানে? জানি না। রোদ্দুর ভাই, কিছু খাবেন? কখন খেয়েছেন? এক ঘুষি দিয়ে নাক ফাটিয়ে ফেলবো অজান্তা, বিরক্ত করতে বারণ করেছি। ওহি আর বিরক্ত করে না। সাবধানে রোদ্দুরে হাত বাজে চেপে রাখা নিজের বন্দি হাতটা মুক্ত করতে চায়, কিন্তু রোদ্দুর ছাড়ে না। হাল ছেড়ে চুপচাপ বেডে বসে রোদ্দুরের মুখমানে চেয়ে থাকে। তার খুব ইচ্ছে হয় রোদ্দুরে চুলে বিলি কেটে দিতে। হাত বাড়িয়েও গুটিয়ে নিয়ে আসে। কোথায় যেন বাধা। মিনিট দশেকের পর রোদ্দুরের ভারী নিঃশ্বাসের শব্দ কানে আসে ওহির, যা রোদ্দুর ঘুমিয়ে পড়েছে। তার মানে মেডিসিন অতি দ্রুত তার কাজ শুরু করেছে। সে এক প্রকার জোর করেই রোদ্দুরের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয়। মাকে ফোন দিয়ে সব বৃত্তান্ত জানতে হবে তার। রোদ্দুর যে এখানে সেটাও জানাতে হবে। পায়ের নিচ থেকে সাবধানে চাদরটা উঠিয়ে রোদ্দুরের গলা অবধি জড়িয়ে দেয়। সরে আসার আগে আরেকবার রোদ্দুরের মুখ পানে চাইতে তার ভয়ঙ্কর একটা ইচ্ছে জাগে। নিজের লাগাম ছাড়া ইচ্ছেকে দমন করতে না পেরে রোদ্দুরের কপালে গভীর এক চুমু বসিয়ে দেয়। তারপর অতি দ্রুত টেবিল থেকে ফোনটা হাতে নিয়ে বের হয়ে যায়। বিকেলবেলা পা দিয়ে বেলকুনির কাচ ঢেলে ভিতরে ঢুকে ওহি। তার এক হাতে এক কাপ চা আর ডান হাতে হুমায়ুন আহমেদ স্যারের একটা বই, রোদন ভরা এ বসন্ত। অষ্টমবারের মতো বইটি পড়া শুরু করেছে সে। বেলকনির মাঝ বরাবর রাখা ছোট্ট টেবিলের উপর বইটা রেখে সে চেয়ার প্রকৃতি প্রাণে বসে পড়ল। চায়ের কাপে এক চুমুক দিতে সামান্য ভালো লাগার অনুভূতি হলো। কিছুদিন হলো তার মন খচখচ করছে। অনেক চেষ্টা করেও রোদ্দুরের সাথে যোগাযোগ করতে পারেনি। আজ এক সপ্তাহের মতো হলো ওহি রোদ্দুরকে দেখে না। রোদ্দুরের কোনো খোঁজ নেই। সেই যে সেদিন রাতে তার রুমে ঘুমিয়েছিল, সকালবেলা সে পাশের রুম থেকে জেগে উঠে গিয়ে দেখে রোদ্দুর নেই। কাজের লোকের মাধ্যমে জানতে পারে ভোরবেলা সূর্য ওঠার আগে চলে গেছে, কিন্তু কোথায় গেছে তা কাজের লোক জানে না, শুধু যেতে দেখেছে। একরাশ টেনশন নিয়ে সে রোদ্দুরের নাম্বারে ফোন দেয়। ফোন সুইচ অফ বলে। পরে সে খালাকে ফোন দিয়ে জানতে পারে রোদ্দুর বাসায় ফিরেছে এবং এখন নিজের রুম দরজা আটকে আছে। ওই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এই 7 দিনে সে অনেকবার রোদ্দুরের ফোনে কল দিয়েছে, কিন্তু রোদ্দুরের ফোন সেদিনের পর থেকে বন্ধ। সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিন রাত নিজের রুমে থাকে। ওই বড় মায়া হয়। রোদ্দুরের যে মেয়েটার সাথে প্রেমের সম্পর্ক ছিল তার নাম বৃষ্টি। অসম্ভব সুন্দর গড়নে একটা মেয়ে। ওহি যে বছর রোদ্দুরের ভার্সিটিতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়, সেই বছরই রোদ্দুরের ভার্সিটির পাশ চুকে যায়। বাবার বিজনেসে তখন ঢুকে। ভার্সিটিতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয় সেই বছরই রোদ্দুরে ভার্সিটির পার চুকে যায়। বাবার বিজনেস তখন ঢুকে পড়ে। আর বৃষ্টি রোদ্দুরের এক বছরের জুনিয়র হওয়ার কারণে ওর সাথে প্রায়ই ভার্সিটিতে কথা হতো।
কোনো কোনো দিন রোদ্দুর যখন অফিস থেকে সোজা ভার্সিটি এসে বৃষ্টির সাথে দেখা করত, দূর থেকে সেসব দেখে ওহির বুক পুড়ত। এখন ওহি থার্ড ইয়ারে, ততদিনে বৃষ্টির পড়াশোনা শেষ বলে দুপক্ষের সম্মতিতে বিয়ের ডেট ফাইনাল হয়, কিন্তু বিয়েটা হয় না। হুট করে ওহির অস্থির লাগতে শুরু করে। সে রোদ্দুরকে দেখবে, তাও আবার এক্ষুনি। সে এক চুমুকে বাকি চাটুকু শেষ করে দ্রুত নিচে নামে। যত দ্রুত সম্ভব রোদ্দুরের কাছে পৌঁছাতে হবে তাকে। মানুষ তীব্র সুখ এবং তীব্র দুঃখের সময় কাউকে পাশে চায়। রোদ্দুরের দুঃখের সময় এখন তাকে প্রয়োজন, বড্ড প্রয়োজন। রান্নাঘরে উঁকি দেয় ওহি। তার মা খালার বাসা থেকে ফিরেছে 4 দিন হলো। সে নিঃশব্দে মায়ের পিছনে গিয়ে বলে, মা, আমি খালামণির বাসায় যাব। তার মা শাহানা বেগম চুলায় করলার ভাজি বসিয়েছে। তার বাবা ঢাকার নামকরা কলেজের ফিজিক্সের টিচার। তিনি আবার কাজের লোকের হাতে রান্না খায় না। সেজন্য ছোটবেলা থেকে ওহি দেখে যাচ্ছে তার মা পরম যত্নে সবার জন্য রান্না করে। শাহানা বেগম চুলার আঁচ একটু কমিয়ে মেয়ের দিকে ফিরে তাকালেন। ভেজা হাত দুটো শাড়ির আঁচলে মুছে বললেন, তোর কাজকর্ম তো কিছুই আমি বুঝতে পারি না। হিমের বিয়ের সময় কত করে বললাম চল যাই চল যাই, কিন্তু নানা রকম অজুহাত দেখিয়ে গেলি না। আর এখনও বাড়ির সবার মানসিক অবস্থা ভালো না, তুই এখন ধেই ধেই করে নাচতে নাচতে যাবি বলি তোর আক্কেল কবে হবে রে? মা, তুমি এমনভাবে বলছো যেন আমি সত্যি সত্যি ও বাসায় গিয়ে নাচা শুরু করবনি। তোকে দিয়ে বিশ্বাস আছে। আচ্ছা যা, ড্রাইভারকে বল নিয়ে যাবে। আর ও বাড়ি গিয়ে বেশি পাকনামো করিস না। ওই মায়ের সামনে থেকে সরে আসে, ধূপধাপ পা ফেলে নিজের রুমে যায়। 4 মিনিটের মাথায় ছোট্ট একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিচে নামে। বুবু, কই যাস? ওই সিঁড়ির ডান পাশে তাকিয়ে দেখে অপূর্ব। অপূর্ব তার ছোট ভাই, ক্লাস 9-এ পড়ে। সদ্য গোঁফ উঠেছে, যার জন্য সে সবসময় সবার থেকে লুকিয়ে থাকতে চায় লজ্জায়। তারা এই দু ভাই বোনই। ওই তার কাছাকাছি গিয়ে বলে, তুই কখন এলি? ক্রিকেট খেলতে না গিয়েছিলি শুনলাম? মাত্র এলাম। তুমি কি রোদ্দুর ভাইদের বাসায় যাও? হুম, যাবি তুই? চল যাই। অপূর্ব মুখে হাত রেখে ফিসফিস করে বলে, না, তুমি যাও, তোমার ওখানে রোদ্দুর ভাই আছে, আমার তো কিছুই নেই। ওই হাত উঠিয়ে মারার আগে সে এক দৌড়ে রুমে চলে যায়। ওই মুচকি হাসে, মাকে বলে গাড়িতে ওঠে। রোদ্দুর ভাইদের বাসা হাতির ঝিল, তারা থাকে মোহাম্মদপুর। মধ্যবর্তী দূরত্ব বেশি নয়, দ্রুত পৌঁছে যাবে। রোদ্দুর ভাইদের বাসার সামনে গাড়ি থামাতে নেমে পড়ে ওই। সদর দরজার সামনে দাঁড়িয়ে উপরে তাকাতে একটা প্লেটের চোখে পড়ে। সেখানে খোদাই করা নিশ্চিন্ত ভবন। ওহি অবাক হয় না, এ বাসার নাম দুদিন পর পর পরিবর্তন করা হয়, আর এই কাজটা তার পিএইচডিধারী খালু সাহেব করেন। বাসার সমসাময়িক পরিস্থিতির উপর ভিত্তি করে অতি উৎসাহের সাথে কিছুদিন পর পর নতুন প্লেট লাগায়।
কিন্তু সে অনুযায়ী এবার লাগানোর কথা অনিশ্চিন্ত ভবন, কারণ এখন তো রোদ্দুর ভাইয়ের এই অবস্থায় কেউ নিশ্চিন্ত থাকার কথা না। সে দীর্ঘশ্বাস ফেলে কলিং বেল চেপে দেয়। সঙ্গে সঙ্গে খুলে যায় দরজা। মনে হয় ওপাশে কেউ যেন দরজা খোলার জন্যই হাত বাড়িয়ে অপেক্ষা করছিল। দরজা খুলেছে রোদ্দুর ভাইদের বাসার কাজের মেয়ে কুটি। কুটির ভালো নাম পারভিন, কিন্তু সে নাম এখন ডাইনোসরের মতো বিলুপ্ত। সবাই তাকে কুটি বলে ডাকে। 17 বা 18 বছর বয়সের গোলগাল চেহারার পানোচ্ছল একটা মেয়ে। ওইকে দেখে চমকে বলল, আপা আপনি? ওই ভিতরে ঢুকে বলল, কুটি কেমন আছো? ভালো আপা, আপনি কেমন আছেন? আমিও ভালা। কুটি, কাউকে তো দেখছি না, সবাই কোথায়? সবাই উপরে, হিমদাদার দরজার সামনে। দাদা দরজা খুলতেছে না, বলতেছে খাইব না, আজ সারাটা দিন কিচ্ছু খাই নাই। ওহির বুকের ভিতর ব্যথা হয়। এক সেকেন্ড বিলম্ব না করে ধূপ ধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। চলবে। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন গল্পটি আসলে কেমন হলো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।